ঋণ আপনি জানতে চেয়েছেন ওষুধ কোম্পানির গিফট নেওয়া যায় আছে কিনা আমি ডাক্তার বোন ইসরাত জাহান আপনি জানতে চেয়েছেন মেয়েরা কি এসপি হতে পারবে মানে চাকরি করতে পারবে কিনা ইমরান হক বাপি জানতে চেয়েছেন বাবা মা যদি দায় রাখতে না দেন তাহলে করণীয় কি ভাই ইমরান এরপরে প্রশ্ন দেখতে পাচ্ছি শিলু আপনি জানতে চেয়েছেন মহিলাদের হায়েজের সময় কি কোরআন তেলাওয়াত করতে পারবে রানা সিদ্দিক জানতে চেয়েছেন বাজারে ড্রেসিং করা মুরগি খাওয়া যাবে কিনা ভাই রানা বাজারে ড্রেসিং করা মুরগি খাওয়া যাবে তবে না খাইলে ভালো ঝামেলা মুক্ত অনেক ও নিষেধ করেন এই জন্য তারা বলেন যে যে পানিতে চুবানো হয় ড্রেসিং করার জন্য সেই পানিটাতে যখন চুবানো হয় নাড়ি যদি ভিতরে থাকে তাহলে সিদ্ধ গরম পানিতে ওটা চুবানো হলে ওই নাপাক যেগুলো নাড়িবুড়িতে আছে পায়খানা ইত্যাদি সেগুলো গোস্তের সাথে মিশে যেতে পারে এই জন্য নিষেধ করেন আসলে এত অল্প সময়ের জন্য যে চুবানো হয় কয়েক সেকেন্ডের জন্য এত অল্প সময়ের মধ্যে ওই নাপাকই এটা গোস্ত পর্যন্ত পৌঁছায় না যার কারণে গোস্তের মধ্যে কোনো দুর্গন্ধ আমরা দেখি না স্বাদটাও নাপাকের আসে না কোনো আলামতও আসে না যার কারণে এটাকে আমরা হারাম মনে করি না তারপরেও যেহেতু আমাদের ইখতলাফ আছে মতপার্থক্য আছে যদি এটা অ্যাভয়েড করা যায় বিকল্প পন্থা করা যায় সেটা বেশি ভালো

তো নবী সাল্লাহ সাল্লামকে আলাহ যদি মননশীল বলতে পারেন মাইয়াত বলতে পারেন তো আমরা মৃত বলতে অসুবিধা কোথায় হ্যাঁ আম্বিয়া আলহিমসাল্লা সাল্লাম তারা আলমে বার্জাকে বিশেষ হায়াত উপভোগ করেন যেটা একেবারে আমাদের মতো স্বাভাবিক জীবন জীবনযাপন করা বা স্বাভাবিক জীবন আপনার কি বলে স্বাভাবিকভাবে আমরা যে জীবন জীবনযাপন করি দুনিয়াতে সেরকম জীবনযাপন না একটা বিশেষ হায়াত তারা উপভোগ করেন সেই অর্থে আপনার বলা যেতে পারে তারা একটা বিশেষ হায়াত ভোগ করছেন কিন্তু মৃত বলা যাবে না ব্যাপারটি সেরকম তারা না মৃত্যুবরণ করেছেন রেখে দিলাম এরপরে প্রশ্ন হলো ফারুক তিতা আস আপনি জানতেছেন মাসন দোয়া আয়াতুল কুরসি তিনকুল ইত্যাদি পাঠ করলে আউজুল ইসমাল্লা না পড়লে গুণা হবে কিনা ভাই ফারুক আহ মাসনুন দোয়ার শুরুতে আউজুল ইসলাম পড়ার দরকার নেই কারণ দোয়াগুলোই হলো আল্লাহর জিকির সরাসরি আজ্লা বলার উদ্দেশ্য আল্লাহ জিকির করা তাছাড়া করোনা থেকে কোথাও আমাদেরকে দোয়াগুলোর আগে বিসমিল্লা পড়ার কথা বলা হয়নি আউজুল্লাহর কথা বলা হয়নি আল্লাহ স্মুতাল এরকম যদি করেননি কোরআনের ব্যাপারে শুধু বলা হয়েছে আল্লাহ স্মু বলেছেন ও ঐদা করাতল ই করত কোরআন ফাস্তা আজবুল্লাহ অনুজিম যখন কোরআন পড়বে তখন আউজুল্লাহ পড়ে নেবে আর নবী সাল্লাম প্রত্যেকটা সুরের আগে বিসমিল্লা পড়েছেন সেইভাবে আমরা সুরের আগে যখন পড়বো তখন আউজ বিসমিল্লা পড়ব আর তেলাউ যখন শুরু করব প্রথমে তখন আউজুল্লাহ পড়ব এবং সুরা শুরু হলে বিসমিল্লাও পড়ব যদি সুরা শুরু না হয় মাঝখানে হয় তাহলে শুধু আউজল্লা পড়ব যেহেতু শুধু আজল্লা করার নির্দেশ করা হয়েছে কিন্তু জিগির আজকার শুরুতে আউজল্লাহ ইসলাম পড়ার কথা বলা হয়নি দূরের শুরুতে বলা হয়নি বিধে আমরা সেগুলো পড়ব না আর সকাল সন্ধ্যা আসকার যেগুলো পড়ব সেগুলো যখন শুরুতে পড়ব আয়তুল কুরসি অথবা তিনকুল তখন অবশ্যই আমরা আউজুল্লাহ বিসমুল্লা নিয়ম অনুযায়ী সেখানেও পড়ব কারণ এগুলো কোরআনের আয়াত যদিও জিকির হিসাবে পড়া হচ্ছে এরপরে বনিসরাত জাহান আপনি জানতে চেয়েছেন মেয়েরা কি এস পি হতে পারবে মানে চাকরি করতে পারবে কিনা বোন ইসরাত আমি আপনাকে একাডেমিক কথা বললে বলবো যে পর্দা পশিদের সাথে মেয়েদের জন্য এসপি হওয়া প্রায় অসম্ভব যদি অসম্ভব হয় তাহলে আমরা বলবো এটা করা যাবে না আপনি পর্দা মেনটেন করে নিজের দিন রক্ষা করো আপনার জন্য ফরজে আইন এরপরে আপনি ইসলামের যদি কোনো খ্যাদমত করতে পারেন এসপি হয় তাহলে সেটা হলো সেকেন্ডারি কাজ কিন্তু আপনার প্রাইমারি কাজ হল আপনার নিজেকে রক্ষা করতে হবে গুণা থেকে আল্লাহ বলেছেন কু আংসাকুম ওয়া কুম নারা আগে নিজেকে বাঁচাও জাহান্নাম নাম থেকে এরপরে পরিবারকে বা অন্যদেরকে অথবা আপনি নিজে এসপি হয়ে যদি হতে গিয়ে যদি আপনি পর্দা পশিদা মতো চলতে না পারেন আপনাকে বিশেষ ড্রেস পড়তে হয় এবং সেক্ষেত্রে আপনি আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো দৃষ্টিকোটভাবে আপনার প্রকাশিত হয় এবং আপনি অন্যদের সাথে কাজ করতে গিয়ে আপনার দায়িত্ব পালন করতে গিয়ে এ সমস্ত বিষয়ের মুখোমুখি হন্তালোটা জায়জ হবে না ইসলামী সুরিয়া মেয়েদের এবং ছেলেদের কাজের ক্ষেত্রের ক্ষেত্রে বেশ কিছু নীতিমালা দিয়েছে এটা আমাদের কল্যাণার্থীই দিয়েছে প্রিয় দর্শক এটাকে আজকের বিশ্ব হয়তো মোটেও আমলে নেয় না বা গ্রহণ করে না কিন্তু আমি একজন মুসলিম হিসাবে আমাকে এগুলো খেয়াল করতে হবে আল্লাহ তালা আমাদেরকে সে তফিক দান করুন এরপরে প্রশ্ন আমি দেখতে পাচ্ছি সুরাইয়া দিবা আপনি জানতে চেয়েছেন দোয়া ইউনুস খতমের সময় কি প্রত্যেকবার বিস্মিল্লাহ পড়তে হয় কি না প্রথম কথা হলো দোয়া ইউনুস খতম বলতে কোনো খতম নাই তবে হ্যাঁ আল্লাহ কোরআন কারিমে বলেছেন ইউনুসাল্লাসাল্লাম যে দোয়া পড়েছেন লা ইহা ইন তাসু হানিক এই দোয়ার আলোচনা করে আল্লাহ তালা শেষে বলেছেন ওয়াকায়দা আলী কানজুল একইভাবে আমি ইমানদারদেরকে মুক্ত করে থাকি যেভাবে ইউনুসকে আমি এ দোয়া পড়ার মাধ্যমে মুক্ত করেছি জন্য আমাদের কোনো বিপদ আপদ পড়লে আমরা দয়ানুষ পড়তে পারি এটা ভালো প্রশংসনীয় কিন্তু এটার খতম বলতে নির্দিষ্ট কোনো সংখ্যা এত হাজার বা সত্তর হাজার বা এক লাখ সোয়া লাখ এরকম কোনো সংখ্যা নির্দিষ্ট করা এটা উচিত নয় কারণ ইসলাম শরিয়া কোথাও এটাকে নির্দিষ্ট করা হয়নি আর দয়ানুসের আয়াত এটা যদি দয়ানুষ যদি করেন আয়াত এজন্য যখন শুরু প্রথমবার পড়বেন প্রথমবার আপনি আজল্লাহ পড়ে নিবেন এরপরে যতবার পড়বেন আর আপনার আজল্য কিছু করার দরকার নেই ইমরান হক বাপ্পি জানতে চেয়েছেন বাবা মা যদি দায় রাখতে না দেন তাহলে করণীয় কী ভাই ইমরান আমরা বাবা মার কথা শুনবো অবশ্যই শুনতে হবে আল্লাহ স্মুমাতাল্লাহ নিজেই বলেছেন বাবা মার কথা মান্য করতে এবং তাদের প্রতি সদাচরণ করতে আলাহমাতাল্লা বলেছেন দেন হেসানা কিন্তু সে আল্লাহ যিনি নির্দেশ করেছেন তারই রেসুলসাল্লাহাম আমাদেরকে বলেছেন লা আতালে মাহুল কুলফিমা খালিক বা বাবা কথা শুনবো নির্দেশ মানব তবে যতক্ষণ পর্যন্ত তারা আমাদেরকে আল্লাহম তোলাুলের বিরুদ্ধে যেতে না বলবেন তারা যদি আল্লাহমের বিরুদ্ধে যেতে বলেন তখন আর আমরা বাবা মার কথা শুনবো না কারণ আমাদের সৃষ্টিকর্তা যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তার অবদান বাবা মার চাইতে অনেক বেশি বাবা ইসলামী শরিয়ার সুস্পষ্ট কোনো বিধানের বিরুদ্ধে কোনো অন্যায় করতে যদি বাবা মা নির্দেশ করেন তাহলে সেটা মানা যাবে না দায়ী যদি বাবা মা রাখতে নিষেধ করেন তাহলে বাবা মার সেই নিষেধকে মানা যাবে না তবে তাদের সাথে ব্যবহারও খারাপ করা যাবে না অত্যন্ত বিনয়ের সাথে নিজের আদর্শের জায়গা থেকে একজন ইমানদার হিসাবে দাঁড়িয়ে রাখার অপরিহার্যতা আর জায়গাটা তাদেরকে পরিষ্কার করে বোঝানোর চেষ্টা করতে হবে আল্লাহ তৌফিক দান করুন এরপরে প্রশ্ন করছেন বোন মাহবুবা তাজিরিন আপনি জানতে চেয়েছেন ওষুধ কোম্পানির গিফট নেওয়া যায়জ আছে কিনা আমি ডাক্তার বোন মাহবুবা খুবই জটিল এই প্রশ্নটি আমরা এর আগে বারবার উত্তর দিয়েছি ওষুধ কোম্পানি ডাক্তারদেরকে বিভিন্ন রকমের গিফট দিয়ে থাকেন এগুলো আসলে উৎকোচ হিসাবে দেওয়া হয়ে থাকে আমরা জানি আর উৎকোচ হিসাবে এগুলো গ্রহণ করা যায়জ নাই আপনার কাছে কোনো পেশেন্ট যখন আসেন নির্দিষ্ট সময়ের জন্য ওই সময়টাতে আপনাকে ভিজিট দিয়ে তিনি কিন্তু আপনাকে এক ধরনের ভাড়া নিয়ে নেন এই টাইমটাতে আপনি তার চিকিৎসার জন্য যা কল্যাণকর সেটা পরামর্শ দেওয়া আপনার কর্তব্য আপনি এখানে যদি অন্য কারোর স্বার্থ খেয়াল করেন তাহলে আপনি এই লোকটার টাকার সাথে বেইমানি করলেন প্রতারণা করলেন যেটা আপনার জন্য জায়েজ নেই এই আদর্শের জায়গাটি আমাদের চিকিৎসক ভাই বোনদের খেয়াল করা উচিত ওষুধ কোম্পানিগুলো যে সমস্ত গিফট ইত্যাদি দিয়ে থাকে এগুলো দেওয়ার একটা বড় উদ্দেশ্যই থাকে তাদের ওষুধগুলো আপনি যাতে সাজেস্ট করেন বা লেখেন এবং তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরে চেকও করে অনেক সময় এবং ডাক্তাররা এগুলো করেও থাকেন আমাদের সমাজ বাস্তবতা আমরা জানি অতএব এই সমস্ত কারণে এই সমস্ত গিফটকে অ্যাভয়েড করা এটা হলো একজন ইমানদার একজন মোত্তাকিদা ডাক্তারের জন্য কর্তব্য তবে কোনো গিফট যদি এমন হয় কোনো ওষুধ স্যাম্পল হিসাবে দিল সেটা শুধুমাত্র আপনার ওই ওষুধ নতুন আসছে বা ওষুধ সম্পর্কে ধারণা নেওয়ার জন্য বা ওইটার আপডেট কোনো বাসন আছে সেজন্য আপনার কাছে পৌঁছাইছে তাহলে ওই স্যাম্পলটা আপনি নিতে পারবেন এটা ঠিক আছে কিন্তু এর বাইরে যদি কোনো স্যাম্পল আপনাকে দেওয়া হয় উৎকোচ হিসাবে ওষুধ তাদের ওষুধগুলো সাজেস্ট করার জন্য তাহলে এটা আপনার জন্য নেওয়া জায়েজ হবে না কেন জায়জ হবে না কারণ আপনি তাদের এই ওষুধ নিয়ে বা তাদের গিফট নিয়ে তাদের পক্ষে আপনি লিখবেন যেটা লিখতে গিয়ে হয়তো ওই রুগীর স্বার্থ রক্ষা নাও হতে পারে আর যদি বলেন যে রুগীর কোনো ক্ষতি হবে না রুগীর কোনো স্বার্থ নষ্ট হবে না তারপরেও আপনাকে ওই সময়টা রুগী আপনাকে টাকা দিয়ে নিয়েছে এটা আপনি আরেকজনের ও কাজ করছেন ব্যাপারটা এরকম দাঁড়ায় এই জন্য বিষয়টা আসলে অনৈতিক হয়ে যায় অন্যায় হয়ে যায় আল্লাহ তালা আমাদেরকে হেফাজত থাকার তৌফিক দান করুন এরপরে প্রশ্ন দেখতে পাচ্ছি শিলু আপনি জানতে চেয়েছেন মহিলাদের হায়াজের সময় কি কোরআন তেলাওয়াত করতে পারবে বনশিলু এটা নিয়ে ওলামায়করামের মধ্যে মত পার্থক্য রয়েছে অনেক ওলামায়গণ বলেছেন কোরআন তেলাওয়াত মাসিক অবস্থায় মা বোনরা করতে পারবেন কারণ কোরআনে করিমের এই রসুল করিম আসলাম হাদিসের কোথায় স্পষ্ট করে নিষেধাজ্ঞা বর্ণিত হয়নি মহিলা সাহাবিরা অনেকেই ছিলেন কিন্তু কোনো জায়গায় রাশ্লাম নিষেধ করেছেন স্পষ্টভাবে এটা জানা যায়নি হায়েজ অবস্থায় মাসিক অবস্থায় তফ করতে পারবেন না এবং কোরআনে স্পর্শ করতে পারবেন না সোলাদ পড়তে পারবেন না সিয়াম করতে পারবেন না এর বাইরে স্বামী স্ত্রীর সবাস করতে পারবেন না সব কিছু করতে পারবেন কারণ নিষেধ নেই আবার এর বিপরীতে কোনো কোনো আসার দ্বারা নিষেধাজ্ঞার প্রমাণ করে থাকেন অনেক লমায়করাম তারা বলেন যে পড়া যাবে না এই মতটা বরং জমহুরের মত অর্থাৎ পড়া যাবে না তো এজন্য না পড়ে আপনি যদি তেলাওয়াত শুনেন সেটা হবে সবচেয়ে নিরাপদ আর যদি আপনি হাফেজা হন হেফজের ছাত্রী হন অথবা কোরআন মুখস্থ আছে আপনার সে অংশ ভুলে যাবেন মনে হয় যদি আপনি নিয়মিত এভাবে আপনার পিরিয়ডের সময়টা বাদ দেন তাহলে সেক্ষেত্রে আপনার জন্য বিশেষ ওজোরের কারণে জায়জ হতে পারে ইনশাআল্লাহ আবেদিনা কিন্তু নিরাপদ হলো না তেলাওয়াত করে এই টাইমটাতে শোনা যদিও দৈলের দিক থেকে বেশি শক্তিশালী মনে হয় প্রথম মতটাকে কিন্তু নিরাপদ হলো দ্বিতীয় মতটা বিধায় না তেলাওয়াত করে শোনাটাই উচিত এবং বেশি উত্তম আল্লাহ আলম্বী সব